আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। জান্নাতের পথে অন্য কোনো শর্টকাট নেই। কোরআন ও সহিহ সুন্নাহর অনুসরণই আমাদের একমাত্র গন্তব্য। আলহামদুলিল্লাহ। ইমাম কুরতুবী রহমতুল্লাহ ছিলেন ইসলামের স্বর্ণযুগের একজন বিশ্ববিখ্যাত আন্দালুসি স্পেনীয় আলেম, মুফাসসির, ফকিহ এবং মুহাদ্দিস। তার পুরো নাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন আহমেদ বিন আবু বক্কর আল আনসারি আল কুরতুবী। সে মহান মনীষী যার তাফসির ছাড়া একজন তালিবে ইলম বা গবেষকের জ্ঞান অসম্পূর্ণ থেকে যায়। বিশেষ করে সুন্নাহর প্রতি তার কঠোর আনুগত্য এবং বিদাতের বিরুদ্ধে তার অবস্থানের কারণে সুন্নাহপন্থী মানুষ হাজার হাজার বছর তাকে মনে রাখবে, তার দোয়া করবে। রহমতুল্লাহি তার উপর আল্লাহর রহমত দয়া বর্ষিত হোক। ইমাম কুরতুবী রহমতুল্লাহ তার কালোজয়ী তাফসির গ্রন্থে একটি কঠোর কিন্তু সত্য উপলব্ধির কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, তথাকথিত সুফি তরিকা, যেখানে শরীয়ত ও সুন্নাহর তোয়াক্কা করা হয় না, সত্য থেকে অনেক দূরে, মানুষের জন্য অনুপযোগী এবং সুন্নাহর সাথে সরাসরি সাংঘর্ষিক। তাফসির কুরতুবী খণ্ড 11 পৃষ্ঠা 238। কেন আমাদের কেবল সুন্নাহর পথে চলতে হবে? তাহলে শুনুন ভাই ও বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদের সাফ জানিয়ে দিয়েছেন যে নিশ্চয়ই এটি আমার সরল পথ, সুতরাং তোমরা এরই অনুসরণ করো এবং অন্যান্য পথের অনুসরণ করো না, অন্যথায় সেসব পথ তোমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। সূরা আনাম আয়াত নম্বর 153। সুন্নাহর বাইরে সবকিছুই বর্জনীয়। অনেকে ইবাদতের নামে নতুন নতুন পদ্ধতি বিদআত তৈরি করেন, যা বাহ্যিকভাবে সুন্দর মনে হলেও আল্লাহর কাছে তা গ্রহণযোগ্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে সতর্ক করে বলেছেন যে, যে ব্যক্তি আমাদের এই দ্বীনের মধ্যে এমন নতুন নতুন কিছু সৃষ্টি করলো যা এর অন্তর্ভুক্ত নয়, তবে তা প্রত্যাখ্যান করা হবে, তা গ্রহণযোগ্য হবে না। সহিহ বুখারী হাদিস, হাদিস নম্বর 2697। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণই প্রকৃত ভালোবাসা। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য কোনো কৃত্রিম তরিকা বা আধ্যাত্মিক সাধনার প্রয়োজন নেই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হুবহু অনুসরণই যথেষ্ট। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, বলুন হে নবী, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 31।
ধর্মের নামে কোনো অস্পষ্ট পথ বা ব্যক্তির অন্ধ অনুসরণ না করে আসুন ভাই ও বন্ধুগণ, আমরা ফিরে যাই সেই সাদা মাটা ও স্বচ্ছ দিনের দিকে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা রেখে গেছেন। মনে রাখবেন ভাই ও বন্ধুগণ, সত্যের পথ একটি, আর তা হলো কোরআন ও সহিহ সুন্নাহর পথ। এর বাইরে যত তরিকা আছে, চাকচিক্যময় পথই থাকুক না কেন, তা আমাদের লক্ষ্যভ্রষ্ট করতে পারে। পরিশেষে আমাদের ইবাদত ও আধ্যাত্মিকতার মূল ভিত্তি হওয়া উচিত কেবল কোরআন এবং সহিহ সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের দেখানো সরল পথের বাইরে যত আকর্ষণীয় তরিকা বা সুফিবাদ মতবাদী থাকুক না কেন, তা কখনো মানুষকে আল্লাহর প্রকৃত নৈকট্য এনে দিতে পারে না। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি এর এই সতর্ক আমাদের এই শিক্ষাই দেয় যে সত্যের মাপকাঠি কোনো মানুষের নতুন নতুন বানানো উদ্ভাবিত পদ্ধতি নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তাই ভাই ও বন্ধুগণ, আসুন সকল অস্পষ্টতা ও বিচ্যুতি পরিহার করে আমরা সেই বিশুদ্ধ দ্বীনের পতাকা তলে ফিরে আসি, যা আমাদের জন্য পরকালে মুক্তির গ্যারান্টি ইনশাআল্লাহ। মনে রাখবেন ভাই ও বন্ধুগণ, জান্নাতে যাওয়ার জন্য কোরআন ও সুন্নাহর এই রাজপথই যথেষ্ট। সম্মানিত ভাই ও বন্ধুগণ, অন্য অলিগলি পথে বসে আছে মানুষ নামে শয়তানরা, ভণ্ডরা, তারা আপনাকে মধু হই হই বিষ খাইয়ে দেবে। মনে রাখবেন, ইসলামের সফলতার জন্য সুন্নাহ রাজপথ ছেড়ে কোনো গোপন বা সংক্ষিপ্ত পথ নেই, কোনো শর্টকাট রাস্তা নেই। জান্নাতের পথে অন্য কোনো শর্টকাট নেই। কোরআন ও সহিহ সুন্নাহর অনুসরণই আমাদের একমাত্র গন্তব্য স্থান। শয়তান আমাদের হাজারো হাজারো অলিগলি আর চাকচিক্যময় পথ দেখিয়ে বিভ্রান্ত করতে চাইবে, কিন্তু প্রকৃত মুক্তি কেবল সেই সরল পথই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা রেখে গেছেন। মানদণ্ড ঠিক রাখুন, যে আমলটির ভিত্তি কোরআন ও সহিহ হাদিসে নেই, তা যতই আকর্ষণীয় সুন্দর হোক না কেন তা বর্জনীয়। ব্যক্তি পূজা থেকে সাবধান ভাই ও বন্ধুগণ। কোন পীর বা ব্যক্তির কথা যদি সুন্নাহর বিপরীতে যায়, তবে সুন্নাহকেই অগ্রাধিকার দিন। ইলম বর্জন করুন। মধুমাখা বিষ বা বিদাত থেকে বাঁচতে হলে সঠিক দ্বীনি জ্ঞান অর্জনের বিকল্প নেই। আল্লাহ আমাদের সবাইকে বিশুদ্ধ আকীদা ও সহিহ সুন্নাহর উপর মৃত্যু পর্যন্ত অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।